আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, আশা করছি আমাদের সকল প্রিয় দিনী ভাইয়েরা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন আমরা এই শীতে সামান্য কিছু উদ্যোগ নিয়েছি আলহামদুলিল্লাহ, এবং আপনাদের ছোটোখাটো দানের উসিলায় আমরা 70 পিস কম্বল কিনতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আমরা যদি একটু নামের লিস্টটা বলি, যারা যারা আমাদের এখানে দান করছেন, হ্যাঁ, যদি কারো নাম না এসে থাকে তাহলে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। দেলোয়ার শরীয়তপুর 100 টাকা, আজমির সাহেব 150 টাকা, এরপর আবারও আজমির সাহেব 500 টাকা, রুহুল আমিন সাতক্ষীরা 200 টাকা, জাহিদুল ইসলাম 100 টাকা, মিসবা 500 টাকা, আজমির 560 টাকা, মিসবা 200 টাকা, আবারও মিসবা 200 টাকা, আজমির 800 টাকা। এরপর হচ্ছে জাহিদুল ইসলাম সাহেব 100 টাকা, আবারও জাহিদুল ইসলাম সাহেব 100 টাকা। এরপর হচ্ছে নুরুল আবসার 1000 টাকা, জাহিদ 100 টাকা, মাওলানা রাকিব 1000 টাকা, এরপর আবার মাওলানা আজমির সাহেব 1000 টাকা, এরপর হচ্ছে রাকিব 1000 টাকা, দেলোয়ার শরীয়তপুর 500 টাকা, আনোয়ার 500 টাকা। তো সামথিং কিছু দান এর মাধ্যমে আমরা আলহামদুলিল্লাহ অনেকগুলো কম্বল কিনতে সক্ষম হয়েছি। যদিও আপনাদের অ্যামাউন্ট যদি আমরা হিসাব করি হয়তো 7000 টাকার আশপাশে, বাকি যে টাকাগুলো গিয়েছিল পূর্ণাঙ্গ টাকাগুলো আমি এবং মাওলানা আজমির সাহেব বহন করছিল। তো আলহামদুলিল্লাহ আমরা এটা অত্যন্ত খুশি এবং আনন্দিত। আমাদের এখানে প্রতি সারিতে 16 পিস করে মোট আপনার 64 পিস কম্বল এখানে উপস্থিত আছে। 6 পিস আমি এক জায়গায় দিয়েছি অলরেডি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আর আমাদের চেম্বার, আপনারা অবশ্যই ঘুরে যাবেন। আমাদের আলহামদুলিল্লাহ যারা যখনই দান করেছে আমরা চেষ্টা করছি তারিখ সহকারে, অ্যামাউন্ট সহকারে, নাম সহকারে আমরা লিস্টটা প্রদান করার জন্য। তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন আমরা যেন প্রত্যেকটা ভালো কাজে এরকম উদ্যোগ নিতে পারি, অসহায় মানুষের পাশে থাকতে পারি, ঠিক আছে? তো আপনাদের এই ছোটোখাটো দানগুলো হলে আমরা উৎসাহিত পাই। যেমন আপনাদের 200-100 টাকায় যদি অল্প কিছু হয়েছে, বাকিটা আমি এবং মাওলানা আজমির সাহেব দুজনে মিলে আলহামদুলিল্লাহ অনেক বড় একটা অ্যামাউন্টের মাধ্যমে আমরা 70 পিস কম্বল ক্রয় করতে সক্ষম হয়েছি। তো এটা অবশ্যই আপনাদের দোয়ার বরকতি হয়েছে। তো আশা করছি ইনশাআল্লাহ প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা দিনই কাজে আপনারা এরকমভাবে আগে আসবেন, সঠিক জায়গাগুলোতে আপনারা দান করবেন ইনশাআল্লাহ। সবসময় আমানতদারি 100-তে 100% থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তা আমরা প্রতি বছরের ন্যায় দিয়ে থাকি, আমরা বিগত বছরগুলো তো দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এই সমস্ত ভালো কাজে আপনারা এগিয়ে আসবেন, এটা আপনাদের জন্য কল্যাণকর হবে, গরিব দুঃখী অসহায় মানুষের জন্য কল্যাণকর হবে, ঠিক আছে? আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তিনি মানুষের বাসায় বাসায় ঘুরতেন, দেখতেন মানুষের কি অবস্থা।
ঠিকমতো ঘুমাচ্ছে কি না, খাচ্ছে কি না, ঠিক আছে? তো আমরা তো সে আমলগুলো করতে পারতেই আছি না, আমরা অন্তত কিছু কিছু দান দিয়ে শরিক হই, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আশা করছি যারা আমাদের এই ফান্ডে দান করেছেন 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, সকলের নামগুলো আমরা সরাসরি এখানে লিস্ট আকারে নিয়ে আসছি। তো সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। পরিশেষে আবারও বলছি, আমাদের চেম্বারে আসবেন, ঘুরে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।